গাউসুল আজম মাইজভান্ডারী কে, হযরত বাবা কেবলা কে, ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী কে, বিশ্ব আলী শাহ কেবলা কে, মৌল হুজুর হাসান মাইজভান্ডারী কে, এটা জানার জন্য বুঝার জন্য আমাদের কারো থেকে জিজ্ঞেস করতে হবে না। হুজুর ইমামুল আউলিয়া গাউসুল আজম মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা, ওনাকে চিনার জন্যই গাজী দ্বীনে মিল্লত ইমাম শেরে বাংলা গাউসুল আজম মাইজভান্ডারী সেটা কে সেটা পরিচয় করে দিয়েছে সুবহানাল্লাহ। গাজী দ্বীনে মিল্লত বলেন যে আর উপাধি আসছে, আমরা যে হযরত কেবলা আলম আহমদুল্লাহ যার উপাধি আসছে সেটা সাইন্সে মদিনা পাক থেকে সুবহানাল্লাহ। এটা আমি বলতেছি না, ইমাম শেরে বাংলা বলতেছে আর শাহিন শাহে মদিনা হো হেতাবস আহমদ আহমদ আজ জবানে আউলিয়া মুজদা সুনা মাসুম মাসমু সুদা, তার এই হরি এসেছে শাহিন শাহ মদিনা পাক থেকে সুবহানাল্লাহ। তাহলে আমার রসুল পাক, আমার রসুলের দরবার পাক থেকে গৌসুল আজম মেজভান্ডারীর ওই আহমদুল্লাহ নাম এসেছে সুবহানাল্লাহ। যে এরপরটা বলেছেন কি, আজ জবানে আউলিয়া মুজদা সুনা মাসমু সুদা, এ সম্ভব শুনে শুনে গেছে আউলিয়ায়ে কেরামের মুখে সুবহানাল্লাহ। তারপরে দেখেন আজ ওজুদস মুলকে বাঙ্গালা সুদা রোশন তামাম, তার অস্তিত্ব থেকে গোটা বাংলাদেশ আলোকিত হয়েছে সুবহানাল্লাহ। ওয়াসফে আর ওয়াসফে উরা কায়তাওয়া নদই আজিজে না তামাম সুবহানাল্লাহ। এই অদম আজিজুল হক কিভাবে তার প্রশংসা বর্ণনা করবো সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা বলতেছে যার কারণে সমস্ত বাংলাদেশ আলোকিত হয়েছে, আমি ইমাম শেরে বাংলা শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা শান কিভাবে বর্ণনা করবো সুবহানাল্লাহ, আমি কুল করে না পাচ্ছি না। এরপরও দেখেন গৌসুল আজম আশা হে মেজভান্ডারি ও চোরাগে উম্মতানে আহমদি। ইমাম শেরে বাংলা বলতেছে, ও সাহেব মেজভান্ডার হলেন গৌসে আজম, গৌসুল আজম, তিনি উসরাগে উম্মতান আহমদি, তিনি হুজুর আহমদ মুস্তাফার উম্মতের প্রদীপ। সুবহানাল্লাহ। আর রসুলের তথা আমার রসুলের সমস্ত উম্মতের প্রদীপ হচ্ছে হুজুর ইমামুল আউলিয়া গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা। সুবহানাল্লাহ। দেওয়ান আজিজ, যে দেওয়ান আজিজ ইমাম শেরে বাংলা কোন অলি কোথায় অস্তিত্ব ছিল না সেটার নিশানা দিয়েছে। এমনকি মা ফাতেমা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কোথায় রোজা পাক সেটা ইমাম শেরে বাংলা সেখানে গিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো উনি বলেছেন হযরত গৌসুল আজম মাইজভান্ডারী সম্পর্কে, বাবা কেবলা কাবা সম্পর্কে। এরপরে দেখেন, জি জব উ গৌসুল আজম জি সবব ও গৌসুল আজম দর বেলাদে মশরিকি ফৈজি ফৈজিয়ারা আজ জিন পরি আদমি। এই কারণে পূর্বাঞ্চলীয় দেশসমূহের জন্য তিনি গৌসুল আজম। এখানে ওনার দ্বারা এই কথাটার মধ্যে একটা বাক্য আছে, পূর্ব অঞ্চলীয় বলতে কি বুঝাই? হুজুর গৌস গৌস পাক শাহেনশাহ বাগদাদকে ইজ্জত রক্ষা করার জন্য গৌস পাকের পরে গৌস পাকের পরে বুঝাইছে পূর্বাঞ্চলীয়টা হুজুর ইমামুল আউলিয়ার জন্য। সুবহানাল্লাহ। তাজিমের বরহলপ কবিতায় উনি বলেছেন সেটা ইমাম শেরে বাংলা। তো হুজুর গৌস গৌসুল আজম মেজভান্ডারী উনি কাদেরী তরিকা। সুবহানাল্লাহ। গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মেজভান্ডারী কাদেরী হযরত কেবলা গৌসুল আজম মেজভান্ডারী যখন যাবেন গ্লাসের মধ্যে আরবিতে উর্দুতে লেখা আছে, ইমাম শেরে বাংলা যেটা লিখেছেন সেটা এখানে লিপিবদ্ধ করে গেছে। তো কেন বোঝে পূর্বাঞ্চলে বলছে বাংলাদেশ না, সায়েন্স অফ বাগদাদের থেকে শুরু করে পূর্ব যত জগৎ আছে সমস্ত জগৎ সেটা গৌসুল আজম মেজবানের জন্য কি করে দিয়ে বরাদ্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ, এটা বুঝতে হবে। এরপরে ফৈজিয়া বেরাউজা আজ-জিন ফরি আদমি, তার মাজার শরীফ থেকে কল্যাণ প্রাপ্ত হয় জিন ফরি ও মানব। সুবহানাল্লাহ। এই জন্য মেজবান্ডার দরবার শরীফ জিনও যায়, মানবও যায়, ইনসানও যায়।
দর্শবে মেরাজ দর্শবে মিরাজে মাহবুব খুদা বর গর্দনাস ফানাদা ফানে হাদা রফতবর আরশবরি আর রফ রবস। মিরাজের রাতে মাহবুব খোদা আমার সাইন্স বাগদাদের গরদান করে দিফা মুবারক দিয়ে মেরাজ করেছেন। সুবহানাল্লাহ। হুজুর গাউস পাক তো কি সর্বোচ্চ আরশে গিয়েছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহিনশাহ বাগদাদের খাদ মোবারক দিয়ে। সুবহানাল্লাহ। তা ছিল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি রফ রফ শরীফ। সুবহানাল্লাহ। এখানে শেষে বলতেছে ইমাম শেরে বাংলা, কাদরিয়ম নারায়ে আ গৌসুল আজম মি জনাম। আমি কাদরি ও গৌসুল আজম নে স্লোগান দিব। তারপরে দমজে শাহে আহমদুল্লাহ কুতুবে আলম মি জনাম। আমি কুতুবে আলম শাহ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই সম্পর্কে এই কথা বলবো। সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা বলতেছে আমাকে কেউ ধরে রাখতে পারবে না, আমি বলতে থাকবো, তার শান বর্ণনা করতে থাকবো। বর্ণনা করার পর সমস্ত অলির এরকম বর্ণনা করতে করতে ইমাম শেরে বাংলা হুজুর গৌসুল আজম মেজভান্ডারী বা ভান্ডারী কেবলা খাবার জন্য আলাদাভাবে আবার কি করেছেন, তার শান বর্ণনা করেছেন তাদের। সুবহানাল্লাহ।